pregnancy র শেষের দিকে একটি অপ্রত্যাশিত ঘটনা অনেক সময় ঘটে যায়। বাচ্চা ডেলিভারির উপযুক্ত সময় হওয়ার আগেই অনেক সময় বাচ্চার চারপাশে যে পানি থাকে সেই পানি ভেঙে যায়। আপনার সাথেও যদি এমন হয় যে মাসিকের রাস্তা দিয়ে প্রচুর পরিমাণে পানি বের হয়ে গায়ের জামা কাপড় ভিজে যাচ্ছে, মনে রাখতে হবে এটি একটি বিপদ চিহ্ন। কোনোভাবে আর বাড়িতে বসে থাকা চলবে না, যত দ্রুত সম্ভব নিকটস্থ হসপিটালে চলে যেতে হবে। খেয়াল রাখতে হবে যাওয়ার সময় যেন এমন কোনো যানবাহন ব্যবহার না হয় যেটাতে অনেক বেশি ঝাঁকি লাগে। সেখানে গেলে আপনার doctor আপনার বাচ্চার বয়স এবং আপনার কন্ডিশন বুঝে উপযুক্ত ডিসিশনটি জানাতে পারবেন। অনেক সময় এমন হয় যে কারো কারো ক্ষেত্রে খুব সামান্য মাত্রায় পানি ভাঙতে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ডক্টররা রোগীকে বাড়িতে পাঠিয়ে দেন। মনে রাখতে হবে বাড়িতে গেলেও আপনি কোনোভাবেই কোনো রকমের ভারী কাজ করতে পারবেন না। ভারী কাজ তো অনেক দূরের কথা, অনেক সময় আমরা নর্মাল হাঁটা চলায়ও কিন্তু নিষেধাজ্ঞা দিয়ে দিই, কেবলমাত্র ওয়াশরুমে যাওয়ার অনুমতি দিয়ে দিই। ব্যাপারগুলো খেয়াল রাখবেন। ধন্যবাদ।